না, তোমাদের নিয়ে এসছি না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে কিছু পাগল মানুষকে, পথচারী পাগল যারা, তাদেরকে আমরা কিছু খাবার, মানে সকালে নাস্তা, এখন সকাল 9:30 বাজছে, তো সকাল 9:30টার সময় আমরা একটু পাগলের, মানে পাগলদের, পথচারী পাগল যারা, তাদের জন্য একটা ছোট্ট খাবারের আয়োজন করেছি, সকালের নাস্তা আর কি। তো সকালের নাস্তাগুলো আমরা এখন পৌঁছে দিব যে যারা প্রাপ্য আর কি, তাদেরকে, তারা যে মানুষ, তারা প্রকৃতিতে আছে আমাদের সঙ্গে, তো তাদেরকে আমরা যেন খাবারটা পৌঁছে দিতে পারি সেই ব্যবস্থাটা আমরা করছি। তো আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ইতিমধ্যে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, যে পথচারী যারা পাগল আর কি, তাদেরকে আমি মানে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, যে সকালের নাস্তা, সকাল 9টা 9:30 বাজছে এখন, সকালের নাস্তার ব্যবস্থাটা করে দিব। আমরা যেমন প্রতিদিন, আমাদের উদ্দেশ্য আছে অনেক বড়, আপনারা যদি সঙ্গে থাকেন তবেই সব সম্ভব হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওগুলো আমাদের প্রতিটা ভিডিও দেখবেন, ভালো লাগলে শুধুমাত্র আপনার সাপোর্ট করার জন্য এতটুকু শেয়ার করবেন। এটা আপনার সকালের নাস্তা, হ্যাঁ নাস্তা করেন। হ্যাঁ, কি করছেন এখানে? ঠিক আছে। নাস্তা সকালে, ঠিক আছে। হ্যাঁ, খাও। হ্যাঁ, খাওয়ার জিনিস খাও। হ্যাঁ, খাওয়ার জিনিস, নাও, পানি। হ্যাঁ, তোমাদের নিয়ে এসছি না। ও চাচা, চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি দিবা?
সাহায্য থাক।
সাহায্য কি হয়েছে?
মেয়েটি।
মেয়ের বিয়ে ধরো আগে, এটা ধরো, আগে ধরো, তারপর দিচ্ছি। হ্যাঁ, খাও সকালের খাবার। হ্যাঁ হ্যাঁ, সকালের খাবার খেয়ে নাও। হ্যাঁ, খাওয়া খাওয়া কি হয়েছে? নাও খাও, খানা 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 নাও খাও। হ্যাঁ, সকালে খেয়ে নাও। খাও।
আল্লাহ খাতা সেটাকে আল্লাহ
নাম কি?
আমার আদাব।
বাড়ি কোথায়?
রহমান।
হ্যাঁ, এইভাবে ঘুরছো কেন?
রহমান। মাথার দিকে।
মাথায় দিতে 10 টাকা দিবা?
বলছে তিনটে করবে।
নাও, খাওয়া করে নাও। খাও। পানি পানি বোতল। হ্যাঁ, পানি পানি। এই, খাবার খেয়েছো সকালে? খেয়েছো? খেয়েছো? নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাবারটাতে কলা আছে, খেয়ে নাও। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, তো দারুণ লাগছে। এদিকে হাতটাই।
কোনো খাইলে
হ্যাঁ, না। হুম? হ্যাঁ। হ্যাঁ, কেন? ওকে।
তো বন্ধুরা, আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছিলাম সে উদ্দেশ্য সফল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই মানবতার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা আমাদের এই মানবতার জন্য আপনারা শেয়ার করে গোটা পশ্চিমবাংলা যেন এই ভিডিওটা সবাই দেখতে পারে সেভাবে আপনারা মানে ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমরা, আর আপনারা আছেন বলে এগুলো সম্ভব হয় ভিডিওগুলো করতে। আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন।